দর্শক, আমরা যাচ্ছি আজকে বাপ বেটা একটু ঘোরাঘুরি করতে এবং সেই সাথে আমরা দেখি ভালো একটা জায়গা পাইলে গোসল করব। সাথে থাকবেন। দেখেন আমার ছেলে খুব দৌড়াইতেছে, সে খুব খুশি। পানি দেখছো? আমি তো কইলাম যে পানি উঠতে, তোমার স্যান্ডেল নাককে বললো। পানি কিন্তু গরম, ওরে বাবা, পানি কিন্তু গরম রে বাবা।
আমি গোসল করবো। আমি অন্য জায়গায়
চলো এখন যাবে কেমন দে
যাম।
পারবে? হ্যাঁ,
এমরা ঠান্ডা, ঠান্ডা না, ঠান্ডা না, ঠান্ডা না, ঠান্ডা না।
দেখেন অবস্থা রাস্তার মধ্যে। কালকে রাইতে আমি ইন্দাইছি, পানি আরো বেশি আসলো। এই দেখো, এই জায়গা মাছ জাল পাচ্ছে, দেখছো?
জাল কে
এই যে মাছ মারার জন্যে, দেখছো?
মাছ উঠছে
মাছ তো উঠে নাই,
কে
মাছ উঠে নাই তো। এটা এই মুহূর্তে পানি আসতেছে।
খালি পানি
ছোটবেলায় আমরা এরকম করতাম, পোলাপান মাছ ধরার জন্য এই জায়গা জাল পাইতে রাখছে।
করতাম।
আসলে মাছ তো বিষয় না, খেলা মোট কথা।
হাজাম।
তো সাথেই থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
আমি কিন্তু এই যে অটোওয়ালা,
তুমি কি অটোওয়ালা?
রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা।
হ্যাঁ, রিক্সাওয়ালা তুমি?
হ্যাঁ,
তাহলে আমার একটু সামনে নামাই দিয়ে আসা পারবে না?
আচ্ছা, পিছনে বসো, বসো, বসো।
কয় টাকা? কয় টাকা?
5 টাকা।
5 টাকা তো আমার কাছে নাই
উঠো আগে, উঠো, মিশামিশি কর।
টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উঠতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভেঙে যায় না রিক্সা আমাকে। আমার তো টাকা নাই।
টাকা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই, টাকা ছাড়াই নিয়ে দেবা। তাহলে আমার কেমনে নিয়ে দেবেন এই টাকা ছাড়া?
নিয়ে যান, চাবি লাগাইলাম।
নিয়ে দেবা? আচ্ছা, তাহলে লাগাই তাহলে। হ্যাঁ, স্টার্ট দিছাও, তাহলে চলো। তো আমরা অবশেষে আমাদের হুন্ডা বাইক করলাম। বাইকের এখন আমরা
জাম হে নদী পারে, দৌলতপুর
কোথায় যাবা? নদীর পাড়ে। নদীর পাড়ে, সাথেই থাকেন।
নদী পারে।
Let's go.
করে সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, let's go. হ্যাঁ, রাস্তাটা কিন্তু খুব সুন্দর। তো আমরা এই রাস্তা দিয়েই, হ্যাঁ,
আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে চালাও।
আস্তে আস্তে না যাইতেছি। খুব সুন্দর একটা জায়গা এটা।
না বাবা, নাচবো না, পড়ে গেলে পারবো না।
ও, রাস্তাটা খুব সুন্দর, তাই না বাবা?
হ্যাঁ বাবা।
ও।
অবশেষে আমরা চলে এলাম বন্যা ঘাটে। এটা এলাকার নাম কি বাবা?
বন্যা
বন্যাঘাট। ও, আমরা এর আগে একবার এসে ওই পাশে গেছিলাম না? ওই পাশে গেছিলাম আমরা,
এটা কি বোট ঘাট যাইব? দাঁড়া বাবা, আমি ব্যাগ রাখি আসি, দাঁড়াও।
কালামপুর ঘাট। বস্তাগুলো ওই পাশে যাবে নদীর।
নৌকা চালাম, নৌকা চালাম।
হ্যাঁ চলো, এই নৌকাগুলা দিয়েই মোটর সাইকেল ওই পাশে যায় না বাবা? নৌকা চালাও না তুমি, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে তুমি। রাও, এটা অনেক বড়, তুমি এটা চালাই যাও না।
পাবো না,
না রাও রাও,
চলো একটু জিরাই গে।
জিরো চলো একটু জিরাই।
এটা ভিতর যাই।
আচ্ছা এনে বসো, ভিতরেই বসো।
ওই যে সুন্দর।
হ্যাঁ যাও, এনে বসো, এই জায়গায় বসি আমরা। হ্যাঁ এনে বসো।
এখন আর কোনো উপায় নাই, এখন আর কোনো উপায় নাই।
হ্যাঁ উপায় নাই
না কিনে খাম না।
কেমনই
আচ্ছা,
আমরা
কোনটা যাবেন? আমার নৌকা চলতেছে সত্যি।
চলতেছে,
নৌকা কি করতেছে?
চলতেছে, চলাচল করতেছে নৌকা খালি।
কে নৌকা চলতেছে?
হ্যাঁ
কে
নৌকা চলাচল করতেছে।
নৌকা চলো বাড়ি। আমি তো বাইরে যাই,
ওই রেখে আবার।
আমি আবার আসবো। মানে
আচ্ছা করবে দর্শককে একটু বলো, দর্শককে কিছু বলো। হ্যাঁ
বেশি, হ্যাঁ, আর খেলনা বেশি।
পানি আর খেলনা কয় টাকা?
হ্যাঁ, 5 টাকা।
ও আমার কাছে তো এত টাকা নাই
এত টাকা নাই, আমি দাঁড়ানো কাজ।
বাবা। পানি খুব খারাপ, এই জায়গায় গোসল করবে তুমি? দেখছো পানি কত রে জায়গায়? কত পানি? সাঁতার এই দেখছো, পানি বাজে, পানি ভালো না বাবা।
দেখ, দেখ।
সাঁতার পানি বেশি। ও দেখছো পানি অনেক। হ্যাঁ, পানির অবস্থা ভালো না বাবা। হ্যাঁ, পানি গোলা পানি দেখছো, খুব খারাপ পানি। তুমি এই জায়গায় গোসল করবার চাইতেছো?
হ্যাঁ।
না, এটা খুব খারাপ পানি, একদম একদম পচা। আমরা সামনে জায়গায় কোনো জায়গায় গোসল করি গেছিলো। হ্যাঁ হ্যাঁ, অবশেষে কিন্তু আমরা গোসলের জায়গা পাইছি না ফাইনাল।
গোসল গোসল।
হুম, এদিকে আমরা গোসল করতে পারবো?
হ্যাঁ, গোসল।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, নাই মানে আগে আগে নেও না।
পারবো।
হুম, দাঁড়াও, পানির স্রোত এই জায়গায় অল্প অল্প স্রোত যাইতেছে না বাবা? দাঁড়াও,
মাছ।
মাছ ধরো তো, এটা পাও নাকি? পাওয়া যায়? হুম,
সোলোর পানি।
হ্যাঁ, কি পানি?
সোলোর পানি। সোলোর।
সোলোর কি?
সোলো মানে সোলো মানে
কি মাছ আছে না? ওই যে মাছ দেখছো?
কো?
এই যে মাছ ধরে দিছে।
আমি মাছ ধরবো, আমি প্যান করবো।
খুলবে খুলবো।